একজন গর্ভবতী মায়ের তিনটা সময় খিঁচুনি উঠতে পারে। গর্ভধারণের শেষ সময় অর্থাৎ 7 মাস, 8 মাস, 9 মাস যদি তার পায়ে পানি আসে তাহলে খিঁচুনি আসতে পারে। এছাড়াও রোগীর নর্মাল ডেলিভারির সময় অথবা সিজার করার সময় তার খিঁচুনি আসতে পারে এবং নর্মাল ডেলিভারির পরে অথবা সিজারের পরে আরও 1 মাস পর্যন্ত যে কোনো সময় রোগীর খিঁচুনি আসতে পারে। সুতরাং যে সকল গর্ভবতী মায়েদের পায়ে পানি আসবে, অর্থাৎ যাদের মধ্যে এক্লাম্পসিয়ার লক্ষণ আসবে, সে সকল মায়েদেরকে যে কোনো একজন গাইনি ডাক্তারের অবজারভেশনে থাকতে হবে। গর্ভধারণের যখন থেকে তার পায়ে পানি আসবে তখন থেকে শুরু করে নর্মাল ডেলিভারি বা সিজার হওয়ার পরেও 1 মাস পর্যন্ত যতক্ষণ তার পায়ের পানি না চলে যাবে এবং তার প্রেশার কন্ট্রোলে না আসবে ততক্ষণ পর্যন্ত একজন গাইনি ডাক্তারের আন্ডারে তাকে থাকতে হবে। সুতরাং যে সকল গর্ভবতী মায়েদের পায়ে পানি চলে আসবে তাদের ব্যাপারে আপনাদেরকে এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় খিঁচুনি উঠে মা এবং গর্ভের বাচ্চা দুজনই মারা যেতে পারে। আপনাদের প্রতি এটাই মেসেজ, যখনই মায়ের পায়ে পানি চলে আসবে তখনই তাকে একজন গাইনি ডাক্তার দেখাবেন এবং বাচ্চা হওয়ার পরেও তার পায়ের পানি চলে যাওয়া পর্যন্ত এবং প্রেশার কন্ট্রোলে আসার আগ পর্যন্ত তাকে ওই ম্যাডামের বা ওই গাইনি ডাক্তারের অবজারভেশনে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।